বলো বাবান, গল্পটা ভাইকে বলো।
হ্যালো বন্ধুরা, আমরা
হ্যাঁ, গল্প বলছি।
এখন গল্প করছি। আমরা কটা বেজে
রাত্রির বেলা ভূতের গল্প বলছে দুই ভাই। বন্ধুরা, তোমরা কিন্তু ভয় পেও না। বলো।
বন্ধুরা, তোমার বল ফেও না, আমরা একটা জঙ্গলে ঢুকে যাব
একটা ছিল জঙ্গল,
তারপর
ডুগুকে নিয়ে।
তারপরে কি হবে? তারপর বলো।
তারপর
ফিশটা জঙ্গল থেকে এই
কিসটা জঙ্গল থেকে
পিস না রাক্ষস,
রাক্ষস তো,
এটা পিস রাক্ষস।
তো
ফিশ রাক্ষসের গল্প বলছে পুকুর থেকে। তারপর কি হয়েছে বলো?
পুকুর থেকে একটা মাছ উঠলো,
ফিশ কি উঠেছে বাবান বলো।
মাছ একটা
আমি দেখি একটা বাচ্চাকে জঙ্গলে খেয়ে রেখে গেছে,
মণিমা,
হ্যাঁ
আর কাটার কাটায় রক্ত
মণিমা,
হ্যাঁ, বাবারে বাবা, ডুগু কি দেখেছে?
রক্ত।
আমি দেখেছি একটা বড় বড় একটা এত বড় রাক্ষস পিস।
তারপর?
তারপর রাক্ষস আমি পালাচ্ছিলাম, পালিয়ে গিয়ে তোমার ঘরে ঢুকে গেছিলাম।
তাই
হ্যাঁ হ্যাঁ,
এই ডুগু, আমি যে দেখলাম একটা, আমি দেখ ডুগুটার উপরে সঙ্গে এরকম করে পালিয়ে যাচ্ছিলাম।
ফিশটা বাচ্চাদের। হ্যাঁ
ডুগু বললো কি হয়েছে দাদা?
হ্যাঁ, তারপর?
এবার একটা জঙ্গলে একটা রাক্ষস এসছে।
তাই, তারপর রাত্রিবেলা ছাদে ছিল।
হ্যাঁ,
হাত সরাও মুখ দিয়ে, বন্ধুরা হাসবে। হ্যাঁ, তখন তারপরে তারপরে ছাদ থেকে নেমে এসছে রাক্ষসটা।
তারপরে
ডুগ্গু,
না না, আর ছোট কাকাই আটকে দিয়েছে,
ও ডুগ্গু তুমি দেখোনি?
না,
আমিও দেখিনি।
আমরা তো ঘরে ছিলাম।
ও, তারপরে কি হলো একটু বলো।
টিপুকে আর পটুকে কামড়ে দিয়েছে,
হ্যাঁ, তারপর?
তারপর হসপিটাল নিয়ে গেছে। কুকুরগুলো কি আছে? আর দেখ সঙ্গে সঙ্গে রাক্ষসটা ফটো দিয়ে উঠে দিয়েছে, আর ডাক্তাররা পালিয়ে গেছে।
হ্যাঁ ডুগ্গু তুমি বলো।
একটা ভয়ঙ্কর জঙ্গল।
এই ডুগু ডুগু, তুই কুকুরকে ডাকিস নি?
হ্যাঁ, না, একটা ছিল
ও মাম্মা, তুমি কুকুরকে ডাকুনি?
না, আমার ভয় লাগে।
তারপর একটা ভয়ঙ্কর জঙ্গল ছিল।
হ্যাঁ,
জঙ্গলটা আস্তে আস্তে লড়ছে কি, তারপর
ও বাবা, দেখো গাইস কিরম দুজন বানিয়ে বানিয়ে গল্প বলতে পারে।
না না, গাছটা নড়ছে।
সব
দেখেছো এখনকার বাচ্চারা কিরকম ভয়ঙ্কর গল্প বানাতে শিখেছে এরা।
জানো।
এরকম তুই
সবাইকে গুড নাইট বলে দাও।
Good night, good night.
তুমি বলো। ওটা আমার জায়ের ছেলে, এটা হচ্ছে আমার ছেলে। নাচ দেখাতে বলিনি।
দেখো বাচ্চা।
বন্ধুরা, তোমাদের গল্পটা কিরকম লাগলো আমাকে কমেন্টে জানিও। কিরম বানাতে শিখেছে দুটো, শুধু দেখো।